এক রৌদ্রোজ্জ্বল সকালে বাগানের ফুলগুলো রঙে রঙে ঝলমল করছিল। সেই বাগানে দৌড়ঝাঁপ করছিল এক সুন্দর খরগোশ, নাম তার চাঁদু। তার লম্বা কান দুলছে, চোখে কৌতূহল আর মুখে হাসি। ঠিক তখনই গাছের ডালে বসা এক চঞ্চল বানর, নাম মিঠু, চাঁদুকে দেখে নিচে নেমে এলো। মিঠু হাসি মুখে বলল, চাঁদু ভাই, চল আজ আমরা একসাথে খেলা করি। চাঁদু খুশি হয়ে লাফিয়ে উঠল, ওহ, দারুণ হবে!
দুজনে একসাথে লুকোচুরি খেলতে লাগল। ফুলের পাপড়ি উড়ে বেড়াচ্ছে, প্রজাপতিরা নাচছে, কিন্তু চাঁদু জানত না মিঠুর মনে অন্য চিন্তা ঘুরছে। সে চেয়েছিল চাঁদুকে ধোঁকা দিয়ে গাজর ভর্তি টুকরো ব্যাগটা নিজের করে নিতে। খেলার মাঝেই মিঠু বলল, চলো ওই গাছটার গর্তে ধন লুকিয়ে রাখি। চাঁদু সরল মনে রাজি হল। কিন্তু ঠিক তখনই মিঠু ব্যাগটা নিতে গিয়ে পিছলে পড়ে গেল কাদায়। হ্যাঁ হ্যাঁ।
চাঁদু ছুটে এসে তাকে তুলে দিল, মুখ মুছে দিল। মিঠু লজ্জায় মাথা নিচু করে বলল, তুই সত্যিই বন্ধু, আমি ভুল করেছিলাম। চাঁদু হেসে বলল, বন্ধুত্বে ধোঁকা নয়, ভালোবাসাই আসল ধন। সন্ধেবেলায় দুজন আবার বাগানে খেলতে লাগল, এইবার সত্যিকারের বন্ধুর মতো।